শেরপুরে বিএনপির পথ সভা অনুষ্ঠিত। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরের চর শেরপুর ইউনিয়নে বিএনপির পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় সদর উপজেলার চর শেরপুর ইউনিয়নের কাঁঠালতলী বাজারে বিএনপির পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় শেরপুর সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Shahidul Islam ভিপির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। সদর উপজেলা বিএনপির সদস্য তালুকদার মোহাম্মদ আলী জিন্নাহের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সাইফুল ইসলাম। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সাইদুল তালুকদার, সদস্য সাইফুল ইসলাম স্বপন, শহর বিএনপি দপ্তর সম্পাদক সিরাজুল ইসলাম, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক নিয়ামুল হাসান উজ্জ্বল সহ আরও অনেকে। পথসভা শেষে আগুনে পুড়ে যাওয়া এক মহিলা বাড়ি পরিদর্শন করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর সদর ১ আসনের ধানের শীষের এমপি পদপ্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এ সময় তিনি ওই পরিবারের সার্বিক খোঁজ নেন এবং ওই অসহায় পরিবারের পাশে মানবিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। আগুনে পুড়ে যাওয়া অসহায় পরিবারের কাছে খাদ্য সামগ্রী ও শাড়ি লুঙ্গি তুলে দেন তিনি।
সকলকে অনুরোধ করতে চাই যে আবারও যদি নির্বাচন তিনি নমিনেশন পান, আমরা যেমন 91 ক্ষমতায় এসে শেরপুরে বিএনপির এমপি পাই নাই, আমরা 2001 সনে বিএনপি ক্ষমতায় এসে শেরপুরে আমরা এমপি পাই নাই। এমপি হলো একটা নির্বাচনী এলাকার সমস্ত কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু, এমপি ছাড়া কিছু হয় না। কাজেই আমাদের নেত্রীকে আপনারা দুহাত তুলে দেখায় দেন যে আগামী নির্বাচনে।
কোনো কিছুই নাই, উন্নয়নের কোনো কিছু আছে? কিছু হইলে আপনারা চিকিৎসার জন্য ময়মনসিংহ দৌড় দেন না? কিছু হইলে কি আপনারা বিভিন্ন জায়গায় ময়মনসিংহে বিশ্ববিদ্যালয়ের সন্তানদের পড়াইতে পাঠান না? তাহলে আমরা শেরপুরের মানুষ কি করি? বসে বসে ঘাস খাবো? আর কতদিন আমরা শেরপুরের মানুষজন খালি পাশের শহর পাশের জেলায় ছুটে ছুটে বেড়াবো? আমাদের নিজেদের অস্তিত্ব লড়াইয়ের জন্য কি এবার আমাদের কাজ করতে হবে? তাহলে সেই অস্তিত্বটা কি? আমরা শেরপুর সদরের প্রার্থী যেই হোক, প্রার্থী ধরলেন আমি নাই হইলাম, প্রার্থী যেই হোক, সে যদি জাতীয় সংসদে যে আপনাদের জন্য কথা বলে, লাভ কার? আপনাদের লাভ। এবং আমাদের শেরপুরের যে এই যে ধরলেন সড়ক ব্যবস্থা, যে সামনে দেখলাম পানি উঠে গেছে, তার মানে কি আমাদের সড়ক ব্যবস্থাটা কি পাকা করা হয় নাই রাস্তাটা? তাইলে এরকম যদি হয় অবস্থা, আপনাদের যাতায়াতের জন্য আমি নয় গাড়ি দিয়ে আসলাম, কিন্তু আপনারা যারা রিক্সা, সাইকেল, মোটরসাইকেল দিয়ে চলেন তাদের জন্য কত কষ্ট না? তাহলে।